সবাইকে News 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চীন কি তাদের দীর্ঘদিনের অবস্থান পরিবর্তন করে কাশ্মীর বিতর্কে হস্তক্ষেপ করার রাস্তা বেছে নিয়েছে? এই বিতর্ক তৈরি হয়েছে কারণ ভারত শাসিত কাশ্মীরের মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি প্রকাশ্যে অভিযোগ করেন, দুর্ভাগ্যবশত চীনও এখন কাশ্মীরে নাক গলাচ্ছে। সম্প্রতি কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতা করারও প্রস্তাব দিয়েছে চীন, যা ভারত সরাসরি প্রত্যাখ্যান করে। তবে চীন যে ক্রমে আরও বেশি করে কাশ্মীর বিতর্কের ভেতর ঢুকতে চাইছে সেই ইঙ্গিত স্পষ্ট। কিন্তু কিভাবে আর কেন বেইজিং হঠাৎ করে এই পদক্ষেপ নিচ্ছে, দিল্লিতে ভারতের পর্যবেক্ষকদের সঙ্গে কথা বলে সেটাই বোঝার চেষ্টা করছিলাম। আন্তর্জাতিকভাবে চীন পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত হলেও কাশ্মীর বিতর্কে তারা বরাবর একটা ভারসাম্যের নীতি নিয়ে চলেছে এবং এই সমস্যা দ্বিপক্ষীয়ভাবে সমাধান করতে হবে। ভারতের এই বক্তব্যও কখনো আপত্তি জানায়নি। কিন্তু গত সপ্তাহে প্রথম কাশ্মীর সংকটে চীন মধ্যস্থতার প্রস্তাব দেয়। এরপর শনিবার দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে বৈঠকের পর জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতিও চীনের বিরুদ্ধে কাশ্মীরের হস্তক্ষেপের অভিযোগ আনেন। তিনি বলেন, কাশ্মীরের লড়াইতে বাইরের শক্তি যে সামিল আছে তা সবারই জানা, আর কপাল খারাপই বলবো, চীনও এখন এখানে নাক গলাতে শুরু করেছে। বৈদেশিক শক্তিরাই আসলে জম্মু ও কাশ্মীরের পরিবেশকে নষ্ট করছে। তিনি আরো বলেন, কাশ্মীরে চীনের ভূমিকা নিয়ে এরপর থেকে তুমুল আলোচনা শুরু হয়েছে। এই করিডোর কাশ্মীরের ভেতর দিয়ে যাওয়ায় ভারত সেটাকে নিজেদের সার্বভৌমত্বের ওপর আঘাত বলে মনে করছে। হয়তো তাই চীন মনে করছে এই পরিস্থিতিতে যদি আলোচনার টেবিলে সব পক্ষকে আনা যায় তাহলে ভারতকে এটা বোঝানো যাবে যে এই করিডোর কোনো আঘাত টাঘাত কিছু নয়, বরং একটা অর্থনৈতিক পদক্ষেপ।